শিরোনাম: সত্যের সন্ধান। একদিন এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবির, যে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয়, তার ইসলামিক বিশ্বাসী বন্ধু জাফরের সঙ্গে আলোচনায় বসল। আবির সবসময় বলে, আমি যা দেখি না তা বিশ্বাস করি না। জাফর মৃদু হেসে বলল, আচ্ছা, তুমি কি বাতাস দেখতে পাও? আবির বলল, না, কিন্তু আমি বাতাসের অস্তিত্ব অনুভব করি। জাফর বলল, ঠিক তেমনই আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আমরা তার সৃষ্টি ও নিদর্শনগুলো অনুভব করতে পারি। আবির একটু চুপ হয়ে গেল, তারপর বলল, ঠিক আছে, তবে যদি আল্লাহ থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন? জাফর বলল, দুনিয়া একটি পরীক্ষা। যেমন পরীক্ষার হলে কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। কষ্ট না থাকলে ভালো মন্দের পার্থক্য বোঝা যেত না। এরপর সে কুরআনের আয়াত পড়ল, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, জান মালের ক্ষতি ও ফল ফসলের অভাবে, তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা ১৫৫। আবির বলল, তাহলে ইসলাম কেন বলে শুধু আল্লাহর ইবাদত করতে হবে? জাফর হাসল, আচ্ছা, তুমি যদি কোনো কোম্পানির কর্মচারী হও, তবে কি তুমি দুইজন মালিককে একসঙ্গে খুশি করতে পারবে? না, তা সম্ভব নয়। আবির মাথা নাড়ল। ঠিক, একমাত্র আল্লাহই আমাদের সৃষ্টিকর্তা, তাই ইবাদতও শুধু তার জন্য হওয়া উচিত। জাফর কুরআনের আয়াত উল্লেখ করল, তোমার প্রতিপালক আদেশ করেছেন তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না। সূরা বনি ইসরাইল ২৩। আবির এবার একটু চিন্তিত হয়ে বলল, বিজ্ঞান তো আল্লাহর অস্তিত্বের বিরোধিতা করে না কি? জাফর বলল, অবশ্যই না, বরং বিজ্ঞানই আল্লাহর অস্তিত্ব প্রমাণ করে। সে ব্যাখ্যা করল, বিগ ব্যাং তত্ত্ব বলে যে মহাবিশ্ব একসময় একত্রে ছিল, পরে বিস্ফোরণের মাধ্যমে পৃথক হয়েছে। অথচ ১৪০০ বছর আগেই কুরআনে বলা হয়েছে, অবশ্যই আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে ছিল, অতঃপর আমি তাদের পৃথক করে দিলাম। সূরা আম্বিয়া ৩০। এছাড়াও মানব ভ্রূণের গঠন, পাহাড়ের শিকড়ের ভারসাম্য রাখা ইত্যাদি অনেক কিছুই বিজ্ঞানের চেয়ে আগে কুরআনে উল্লেখ আছে। আবির চুপ করে রইল, কিন্তু এরপর সে বলল, আচ্ছা, ইসলাম কেন নারীদের পর্দা করতে বলে? জাফর জবাব দিল, তুমি যদি খুব দামি কোনো জিনিস কিনো, তবে কি তুমি সেটাকে খোলা জায়গায় ফেলে রাখবে নাকি সংরক্ষণ করবে? অবশ্যই সংরক্ষণ করব। ঠিক নারীরাও অলঙ্কার স্বরূপ। পর্দা তাদের সম্মান রক্ষা করে, তাদের মর্যাদা বাড়ায়। ইসলাম শুধু নারীদের নয়, বরং পুরুষদেরও দৃষ্টি সংযত রাখতে বলে। আবির দীর্ঘশ্বাস ফেলল, তাহলে ইসলাম সত্যিই যুক্তিনির্ভর একটি জীবন ব্যবস্থা। জাফর মুচকি হেসে বলল, সত্য সন্ধান করতে চাইলে কুরআনকে খোলামেলা মনে নিয়ে পড়ো, উত্তর পেয়ে যাবে। আবির গভীরভাবে ভাবতে লাগল, হয়তো তার মনে সত্যের আলো জ্বলতে শুরু করেছে।